আর দেরি করা যাবে না। বাবার সাথে দেখা করে কুমারের পুতুল নিয়ে এবার আমাকে নাগরাজ্যে পৌঁছতে হবে।
প্রহরী, তুমি কুমারের কক্ষ থেকে এভাবে পালাচ্ছ কেন?
কে তুমি? কি উদ্দেশ্যে গেছিলে আমার কুমারের কক্ষে? কি হলো বলো?
কিরণ, তুমি তো অচিনপুরে গিয়েছিলে, এখানে কি করছো তুমি?
কেনই বা ছদ্মবেশ ধারণ করছো বলো?
তুমি তার মানে অচিনপুরে যাওনি, আমাদের মিথ্যে বলেছ। আর তোমার পিতা মহারাজ বিজয়, তিনিও আমাদের মিথ্যে কথা বলেছিলেন। তুমি অমৃতনগরীতে লুকিয়ে রয়েছো কেন? কি উদ্দেশ্য তোমার বলো কিরণমালা?
আমাকে যেতে দিন, আমি সব আপনাদের পরে বুঝিয়ে বলবো। আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। আমি যা করছি তা কুমারের এবং অমৃতনগরীর মঙ্গলের জন্য করছি।
দাঁড়াও কুমার, দাঁড়াও, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি কোথাও যাবে না।
মা, এখন আমাকে যেতে দিন, আমি ফিরে এসে আপনাদের সব সত্যি কথা বলবো, সব প্রশ্নের উত্তর দেবো।
মহারানী, ওকে যেতে দিন।
না মহর্ষি, আমাকে জানতে হবে কেন এতদিন আমার কাছে সত্য গোপন করেছে, জানতে হবে আমায়। বলো
বলো তবে শুনুন, শুনুন আমার কথা। আপনারা যাকে আপনাদের কুমার, আপনাদের সন্তান বলে মনে করছেন, সে আসলে আপনাদের কুমার নয়।
এই হেয়ালির অর্থ কি কিরণ?
কুমার কুমার নয়, অথচ সে আমাদের সন্তান। কিরণমালা, এ তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তোমার কি মতিভ্রম হয়েছে?
চোখের সামনে আমরা আমাদের জলজ্যান্ত কুমারকে দেখতে পাচ্ছি, আর তুমি বলছো কুমার নেই। এ কি করে সম্ভব কিরণমালা? তুমি আমাকে বলেছিলে কুমারের প্রাণ তুমি ফিরিয়ে এনেছো, এখন তুমি অন্য কথা বলছো কেন কিরণমালা?
তুমি আমাদের সঙ্গে মিথ্যাচার করেছো, তখনও করেছিলে, এখনো করছো।
না না, আমি আপনাদের সাথে মিথ্যাচার করিনি। যে এখানে এসেছে সে আপনাদেরই সন্তান, কিন্তু কুমার পৃথ্বীরাজ নয়, কুমার ধৃতিরাজ।
মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি তোমাকে বিশ্বাস করি না কিরণমালা।
তুমি তার কথা কি করে জানলে কিরণ?
আমি কি করে জানলাম সেটা বলার মতো সময় এখন আমার কাছে নেই, কিন্তু আপনারা আমার কাছে সত্যটা জানতে চাইলেন, তাই আমি আপনাদের সত্যটা জানালাম।
মশে, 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 কিরণ কি বলছে? ধৃতিরাজ ফিরে আসবে কি করে?
হ্যাঁ, ও ওকে তো জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, মেরে তো ফেলা হয়নি। তাই।
মা হয়ে কি করে সন্তানকে হত্যা করব? এ কি সম্ভব? হতে পারে সে অশুভ, কিন্তু সে তো আমারই সন্তান। কিরণ, তুমি এতদিন ধরে এ কথা জেনেও গোপন রেখেছিলে।
এছাড়া যে আমার আর কোনো উপায় ছিল না মা। সে আমাকে কামনা করে, সে আমাকে নিজের কাছে পাওয়ার লোভে আমার সাথে ছলনা করেছে। একমাত্র সেই পারে কুমারের প্রাণ ফিরিয়ে দিতে, কিন্তু সে তা করেনি। সে কুমারের রূপ ধরে আমার সাথে প্রতারণা করেছে। কিন্তু আমি তখন জানতাম না, বিশ্বাস করুন, আমি তখন জানতাম না যে সেই আসল পিশাচ সিদ্ধ টঙ্কার ধৃতিরাজ। কিন্তু এই অমৃতনগরীতে আসার পর আমি যখন তার ছলনা ধরে ফেলি, তখন সে আমার কাছে সত্যটা প্রকাশ করে। তখন আমি জানতে পারি যে এই রাজ পরিবারের সাথে তার কোনো যোগ আছে।
আমি মহারাজ বিক্রম সিংহ ও মহারানী আম্রপালির জ্যেষ্ঠ পুত্র।
মা, বাবা, আমরা বড় বিপদের মধ্যে আছি। আমাকে এখন যেতে দিন। আমাকে যেতে না দিলে আমি কুমারকে কোনোদিনও ফিরিয়ে আনতে পারবো না।
আমার কুমার কোথায় কিরণ? আমার কুমার কোথায় কিরণ? কোথায় বলো কিরণ, আমার কুমার কোথায়? বলো, বলো আমার কুমার কোথায় কিরণ? কুমার কোথায়?
কোথায় কুমার? কিরণ বলো, চুপ করে থেকো না, বলো কোথায় কুমার?
কুমারের কুমারের প্রাণ এখনো ফেরেনি মা।
ওকে যেতে দিন মহারাজ।
না মহর্ষি, না, আমি ওকে বিশ্বাস করি না মহর্ষি। ও আপনাকে ভালো মানুষ পেয়ে, সহজ সরল পেয়ে নানা কথার ছলনায় আপনাকে ভুলিয়েছে। আমি এখনো বিশ্বাস করি না, আমি এখনো বিশ্বাস করি না আমার কুমার আসলে ধৃতিরাজ। বিশ্বাস করি না আমি। কে কোথায় আছো? কুমারকে ডাকো, আমি নিজে কুমারের সঙ্গে কথা বলবো।
সর্বনাশ, ডঙ্কার এসে গেলে আমি তো ধরা পড়ে যাব। না মহারাজ, কুমারের প্রাণের বিনিময় আমি আপনার আদেশ পালন করতে পারবো না। কেউ আমাকে আটকাতে পারবে না, আমি যাবই।
কিরণ, কি গৌরী, গৌরী, কিরণমালাকে আটকাও, আটকাও কিরণমালাকে।
আমায় ক্ষমা করবেন, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
আমার আশীর্বাদ তোমার সাথে আছে।
প্রদীপের দৈত্য, শিগগির চলো।
চলো সুন্দরী।
এ তুমি কি বলছো দিদি? আমাদের কুমার কুমার নয়, সে আসলে সেই ধৃতিরাজ। না না দিদি, আমি একথা বিশ্বাস করতে পারছি না। নিশ্চয়ই নিশ্চয়ই কিরণমালার কোনো মতলব আছে এতে।
না না, এটা কিরণমালার চাল নয়, এটা কটকটির কটকটির চাল। মহারাজ, আমার মনে হয় কিরণমালা জেনে শুনে ধৃতিরাজকে অমৃতনগরীতে নিয়ে এসে অমৃতনগরীর ক্ষতি করাই কিরণমালার আসল উদ্দেশ্য।
হ্যাঁ,
কিরণমালা কেন অমৃতনগরীর ক্ষতি চাইবে?
চাইবে নাই বা কেন? কিরণমালা হয়তো অমৃতনগরীকে দুর্বল করে রাজা বিজয়ের হাতে তুলে দিতে চাইছে। এটা তাদের দুজনের ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রে তারা ধৃতিরাজকেও দলে নিয়েছে, তাকে সামিল করেছে, তার সাহায্য নিচ্ছে।
কিরণমালা কিভাবে ধৃতিরাজের কথা জানবে?
কিরণ অত্যন্ত ধূর্ত।
সে কিন্তু সব পারে।
না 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 না, কিরণ ও ধৃতিরাজের কথা জানতো না। কিছুদিন আগে আমি আমি তাকে সব কথা জানিয়েছি। যখন সে জানতে পারে এই ডঙ্কার মানে আমাদের ধৃতিরাজ তাকে ঠকিয়েছে, হ্যাঁ ঠকিয়েছে, আর তার অন্য অসাধু উদ্দেশ্য আছে, সে ওই কটকটিদের সাথে হাত মিলিয়ে চক্রান্ত করেছে, তখনই তখনই সে আমার কাছে ছুটে আসে।
মহর্ষিদেব, কিরণমালা সাধু সাজতে গেছে, অথচ পেটে পেটে শয়তানি। কিরণমালা যদি সব আগে থেকে জানতো মহারাজ, তাহলে কেন আমাদের কিছু বলেনি?
আমি আমি তাকে সব কথা গোপন রাখতে বলেছিলাম।
আপনি এই কথাগুলো কেন বলেননি আমাদের?
মহারাজ, কুমারের প্রাণ রক্ষার জন্যে। হ্যাঁ, কুমারের পাথরের পুতুলে এখনো প্রাণ ফেরেনি মহারাজ। একমাত্র একমাত্র টঙ্কারই সেই কথা জানতো। হ্যাঁ, আর কিরণ কিরণ এখন তার কাছ থেকে সেই গোপন রহস্য জেনে নিয়েছে। হ্যাঁ, যদি সবাই সব কথা আগেই জেনে যেত তাহলে তাহলে ওই কিরণের পক্ষে কুমারের প্রাণ ফেরানো সম্ভব হতো না। আর আর ওই কুমারের পাথরের পুতুলের প্রাণ যা লুকিয়ে রেখেছিল কটকটিরা পাতালপুরীতে, তাও উদ্ধার করা সম্ভব হতো না। হ্যাঁ, তাই তাই আমি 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 তাকে সব কথা জানাতে বারণ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, নাহলে ওই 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 যে ধৃতিরাজ, তার যে মুখোশ খুলে যেত। হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ, কিরণ কিরণ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেনি মহারাজ, করেনি। হ্যাঁ হ্যাঁ মহারানী, এই কিরণের জীবনের একমাত্র লক্ষ্য এই অমৃত নগরী আর কুমারের প্রাণ রক্ষা করা।
সেটা আমি কোনোদিনই হতে দেব না। প্রণাম মহারাজ বিক্রম সিংহ, আপনার জন্য বিশেষ উপঢৌকন এনেছি, দেখুন।
মহারাজ, মহারাজ, এই এই সেই ডঙ্কার মহারাজ যে আমাদের সাথে ছলনা করেছে, যে কুমার সেজে আমাদের সাথে প্রতারণা করেছে।
মহারাজ কি চিনতে পারছেন নিজের জ্যেষ্ঠ পুত্র কুমার ধৃতিরাজকে?
মরে যাই মরে যাই, মহারানী যে নিজের জ্যেষ্ঠ পুত্রকে দেখে মূর্ছা যাচ্ছেন লাকটিমা। হতেই হবে, হাজার হোক মায়ের পেরান তো।
ধৃতিরাজ, ধৃতিরাজ কি সত্যি, কি সত্যি?
না না মহারানী, ও আমাদের পুত্র নয়। তুমি যাবে না ওর কাছে।
আহা মহারাজ, আপনি যে বড়ই নিষ্ঠুর, মাকে তার পুত্রের কাছে যেতে বাধা দিচ্ছেন।
আমি বিশ্বাস করি না যে ও আমার সন্তান।
মহারাজ কি নিজের সন্তানকেও চিনতে পারছেন না? এত বছর দেখা হয়নি তো তাই।
যত বছর লাগুক, যত দিন লাগুক, ঠিক আমার সন্তানকে চিনে নেব। নিজের রক্তকে আমি ঠিক চিনে নেব। তার শরীরের রাজ চিহ্ন দেখে আমি ঠিক তাকে চিনে নেব।
প্রমাণ চান? নিজের বংশের রাজচিহ্ন সচক্ষে দেখতে চান? আর এই হচ্ছে রাজবংশের মাথার বন্ধনী।
ধৃতিরাজ, মহারাজ, মহারাজ আমাদের, আমাদের সন্তান ধৃতিরাজ।
মহারাজ, মহারানী, দুর্বল হবেন না। ও ও এক অশুভ শক্তির আধার, ও এক পিশাচ সিদ্ধ। ও নিজে ইচ্ছে করে কুমারের প্রাণ ফেরায়নি, আর আর ও নিজে কুমারের রূপ ধরে আমাদের সকলকে ঠকিয়েছে, আর ওই রাক্ষসীর সাথে হাত মিলিয়ে চক্রান্ত করেছে। ওর একটাই লক্ষ্য, এই এই অমৃত নগরীকে আর কুমারকে ধ্বংস করা।
চুপ! মহারাজ বিক্রম সিংহ, তাহলে তো আর সন্দেহের কোনো অবকাশই রইল না, তাই না? এই যে আপনার জ্যেষ্ঠ পুত্র ধৃতিরাজ, একেই আমি কুমার সাজিয়ে অমৃতনগরীতে নিয়ে এসেছিলাম। আপনাদের এক পুত্র আরেক পুত্র রূপ নিয়ে ফিরে এসেছে। দেখুন।
কেন এসেছো এখানে? কি চাও তুমি?
প্রতিশোধ, প্রতিশোধের আগুন জ্বলছে আমার ভিতরে। আজ আমি সব বঞ্চনার প্রতিশোধ নেব। এই রাজ সিংহাসনের আসল দাবিদার আমি, কুমার ধৃতিরাজ। এই রাজ সিংহাসন আজ থেকে আমার।
দাঁড়াও, তার আগে আমাকে যে জানতে হবে কিরণমালা কোথায়।
সে তো নেই মহারানী কটকটি, পালিয়ে গেছে
কোথায় গেছে ও?
কুমারের প্রাণ ফেরাতে।
বোন, রাক্ষসীকে কি কথা বলছো তুমি? কেন বলছো?
প্রহরী, প্রহরী, বন্দি করো এই সমস্ত রাক্ষসীদের।
এই অমৃতনগরী আজ থেকে আমার অধীনে। এদের সবাইকে বন্দী কর। এই চল।
মহারানী কটকটি, আপনি তো জানেন আমরা আপনার অনুগত, আপনার অনুচর।
এ কি করছো মহামন্ত্রী? রাক্ষসীদের পায়ে নত জানু হচ্ছ?
মহারানী কটকটি, আপনি যা বলবেন আমরা তাই করব। হ্যাঁ, সব করতে রাজি আছি। আপনি যদি বলেন আমরা কিরণমালাকে হত্যা করব, এমনকি আমরা কুমারকেও হত্যা করতে পারি। মহারানী কটকটি, আমাদের বন্দি করবেন না মহারানী কটকটি।
না, কি বলছো তোমরা? কি বলছো?
কটিমা খবরদার, এই দুটোকে দলে নিস নেলা, এরা বড্ড এপাশ ওপাশ করেলা।
আমি যা বলবো তাই করবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
করবো করবো, আমরা আমরা সবকিছু করতে রাজি আছি, সবকিছু করতে রাজি আছি মহারানী।
ভ্রাতা!
বেশ, আজ থেকে তোমরা আমার দলে, ওদের বন্দি করবে না কেউ।
ঈশ্বর, আমি আবার কিরণমালাকে ভুল বুঝলাম। কিরণই পারে আমার কুমার আর এই অমৃতনগরীকে রক্ষা করতে।
কিরণ,
কে জানে, কে জানে কোথায় এখন কিরণ।
কিরণ, কিরণ, এবার কুমারের প্রাণ ফেরানোর ব্যবস্থা করতে হবে।
না বাবা, তার আগে আমাকে নাগমণি উদ্ধার করতে হবে।
তাহলে তো দেরি করা যাবে না কিরণ, আর একদম দেরি করা যাবে না। তোকে এক্ষুনি নাগরাজ্যের উদ্দেশ্যে রওনা হতে হবে। দৈত্য, দৈত্য, তুমি নাগরাজ্যে নিয়ে যেতে পারবে?
পারবো মহারাজ, শুধু একটু দিশাটা বলে দিলেই হবে।
দিশা? দিশা তো আমি জানি না। ডঙ্কার তো আমাকে সেখানে চোখ বেঁধে নিয়ে গিয়েছিল।
তাহলে কি হবে এবার? কি হবে কিরণ? তুই তুই নাগমণি উদ্ধার করবি কি করে? আর আর কুমারের প্রাণ ফেরাবি কি করে?
কি ভেবেছেন আপনারা? শুধু এই সিংহাসন পেয়েই আমি খুশি থাকবো?
আর কি চাও তুমি?
কিরণমালা।
চলো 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 পাল্টাই।